হরে কৃষ্ণ। তো আজকে আমরা পরবর্তী শ্লোকে চলে যাব, প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের ছ নম্বর শ্লোক। স বৈ পুংসাং পরো ধর্ম যত ভক্তিরধোক্ষজে অহৈতুকী অপ্রতিহতায়া আত্মা সুপ্রসিদ্ধতি। সমস্ত মানুষের পরম ধর্ম হচ্ছে সেই ধর্ম যার দ্বারা ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত শ্রীকৃষ্ণে অহৈতুকী এবং অপ্রতিহতা ভক্তি লাভ করা যায়। সেই ভক্তি বলে অনর্থ নিবৃত্তি হয়ে আত্মা যথার্থ প্রসন্নতা পায়। এখানে শ্রী সুত গোস্বামী নৈমিষারণ্যের ঋষিদের প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছেন। ঋষিরা তাকে অনুরোধ করেছিলেন সমস্ত বৈদিক শাস্ত্রের সারমর্ম বিশ্লেষণ করতে এবং তার মূল তত্ত্বটি দান করতে। তাহলে প্রথম প্রশ্ন কি ছিল না, সমস্ত বৈদিক শাস্ত্রের সারমর্ম কি এবং তার তত্ত্ব, তার মূল তত্ত্বটি কি, এই ছিল প্রশ্ন। তো কলিযুগের অধঃপতিত মানুষেরা অনায়াসে কি গ্রহণ করতে পারে না, ওই যে উত্তরটা সেটা যেন অনায়াসে তারা গ্রহণ করতে পারে, সেই জন্য সুত গোস্বামীকে প্রশ্ন করেছে যে আপনি সহজ সরলভাবে বলুন। তখন উনি বলছেন যে বেদে মানুষের জন্য দুটি মার্গ রয়েছে, কি না, একটি হচ্ছে প্রবৃত্তি, একটি হচ্ছে নিবৃত্তি। প্রবৃত্তি মানে কি না, ইন্দ্রিয় সুখ ভোগের যে পন্থা, ইন্দ্রিয় সুখ ভোগ, হ্যাঁ, এর পন্থাকে বলা হচ্ছে প্রবৃত্তি মার্গ। যেভাবে আপনি ইন্দ্রিয় সুখ ভোগ করতে পারবেন, কিভাবে ইন্দ্রিয় সুখ ভোগ করলে বেশি আপনার আনন্দপ্রাপ্ত হবে বা আপনার কিভাবে ইন্দ্রিয় তৃপ্তিতে সহযোগিতা হবে, তো এটাকে বলা হচ্ছে প্রবৃত্তি মার্গ। আর একটি মার্গ হচ্ছে বা আরেকটি পথ হচ্ছে নিবৃত্তি মার্গ, বা নিবৃত্তি মার্গ বা হচ্ছে কি না ইন্দ্রিয় সুখ ত্যাগের পন্থা। মানে আমার এখন খুব গরম লাগছে, তো আমাকে সেটা সহ্য করতে হবে। এই যে সহ্য ক্ষমতা বাড়িয়ে টিকে থাকা, এটাকে বলা হচ্ছে নিবৃত্তি মার্গ। কিন্তু প্রবৃত্তি মার্গ কি না, আমার একটু গরম লাগছে তো আমি এসি লাগাবো, এই এসির ব্যবহার। আচ্ছা, একটু মনে হচ্ছে কোথাও আমি গেছি যেখানে খুব বাজে গন্ধ করছে, তো আমি সেই জায়গাটা সঙ্গে সঙ্গে সেই জায়গা থেকে আমি সুন্দর গন্ধের যে কিভাবে সুন্দর গন্ধ ছড়ানো যাবে তার ব্যবস্থা করব। এই ধরনের, এটা হচ্ছে প্রবৃত্তি মার্গ এবং নিবৃত্তি মার্গের পার্থক্য। কিন্তু জড়জাগতিক জীবন হচ্ছে জীবের একটি রোগগ্রস্ত অবস্থা। এই যে জড়জাগতিক যে জীবন, এই জীবনটা হচ্ছে আমাদের একটি রোগগ্রস্ত অবস্থা। প্রকৃত জীবন হচ্ছে পারমার্থিক জীবন বা ব্রহ্মভূত অবস্থা, যেখানে আমরা সর্বদা ব্রহ্মজ্ঞানে জ্ঞানী হয়ে জীবনযাপন করি, সেই অবস্থাকে হচ্ছে পার, সেটাই হচ্ছে প্রকৃত জীবন, ওটাই হচ্ছে আসল জীবন।
যেখানে জীবন নিত্য, পূর্ণ জ্ঞানময় এবং আনন্দময়। জড়জীবন অনিত্য, মোহাচ্ছন্ন এবং দুঃখময়। এই জীবনে কোনো রকম আনন্দ নেই। এখানে যা রয়েছে তা হচ্ছে দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার পাওয়ার অর্থহীন প্রচেষ্টা এবং সেই সাময়িক দুঃখ নিবৃত্তিকে বলা হয় সুখ। দেখুন, এখানে আমরা অনেকবার সুখের ব্যাখ্যা দিয়েছি, তো সেই সুখের ব্যাখ্যা এখানে কত সুন্দর করে দেওয়া হয়েছে। সুখের সংজ্ঞা খুব সুন্দর করে আমরা আগেও ব্যাখ্যা করেছি। এর আগে সুখ আর আনন্দ আর শান্তি এই তিনটা ব্যাখ্যা করেছি আমরা। প্রথম তিন চার নম্বর অধ্যায়, প্রথম অধ্যায়ের তিন চার নম্বর শ্লোকে আমরা এগুলো আলোচনা করেছি। কি তবু এখানে সুখের সংজ্ঞা কিভাবে দেওয়া হয়েছে না, এই জগতে যা রয়েছে তা হচ্ছে দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার পাওয়ার, দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার পাওয়ার একটা অর্থহীন প্রচেষ্টা। তো সেই প্রচেষ্টা এবং সেই সাময়িক দুঃখর যে যে ওই যে সাময়িক কিছুক্ষণের জন্য যে ওই দুঃখটাকে যে নিবৃত্তি করার করা হচ্ছে, ওই সাময়িক দুঃখ নিবৃত্তিকে বলা হয় সুখ। তাই অনিত্য, অজ্ঞান ও নিরানন্দময় জড় সুখভোগের উন্নতি সাধন করার যে প্রচেষ্টা তার নিকৃষ্ট। কিন্তু পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি যা মানুষকে নিত্য জ্ঞানময় এবং আনন্দময় জীবনের দিকে পরিচালিত করে। তাহলে আনন্দ কাকে বলে না, পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি যা মানুষকে নিত্য সর্বদা একই রকম শান্তি অনুভব করায় এবং সুখ পরিত্রাণ করায়। হ্যাঁ, সুখ শান্তি সব কিছু মিলিয়ে একসাথে হচ্ছে আনন্দময় জীবন, যা আপনি পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তিতেই আর এবং এই জ্ঞানময় জীবন যা আপনাকে আনন্দময় আনন্দময় জীবনের দিকে পরিচালিত করে, তা অবশ্যই অনেক উন্নত মার্গ। এই মার্গটি কি? এই মার্গটি হচ্ছে অনেক উন্নত মার্গ। এই ভক্তি কখনো কখনো নিকৃষ্ট স্তরের নিকৃষ্ট স্তরের বাসনার দ্বারা প্রভাবিত হয়ে কলুষিত হয়ে পড়ে। এই যে ভক্তিটা, এই ভক্তিটা কখনো কখনো কি হয় না, যে নিকৃষ্ট বাসনা, আমাদের যে বাসনা থাকে তার যে নিকৃষ্ট স্তরের যে বাসনা, সেই বাসনা থেকে কি হয়, কলুষিত হয়ে পড়ে এই ভক্তি। যেমন জড়জাগতিক লাভের আশায় ভগবত ভক্তির পন্থা অবলম্বন করার যে প্রয়াস, তা নিবৃত্তি মার্গে অগ্রসর হওয়ার পথে একটি মস্ত বড় বাধা। কি বলছে না, জড়জাগতিক লাভ, যেমন মনে করুন আমি যদি একটা আপনি একটা অনুষ্ঠান করবেন, সেই অনুষ্ঠানে কিছু টাকা সংগ্রহ করে নিজস্ব প্রফিট করে নেবেন, যে একটা ভগবত ভক্তি অনুষ্ঠান করব, ওখানে ভরপুর চাঁদা তুলব, চাঁদা টাঁদা তুলে অনেকের কাছ থেকে সাহায্য পাহায্য নিয়ে দশ টাকা রোজগার, দশ টাকা তুলবো আর পাঁচ টাকা খরচা করবো, পাঁচ টাকা আমি রেখে দেবো। এই যে জড়জাগতিক লাভের যে বাসনা, তো এইরকম ধরনের ক্ষুদ্র ক্ষুদ্র বাসনাতেও কিন্তু আমাদের ভগবত ভক্তি নষ্ট হয়। পরম মঙ্গল সাধনের জন্য বিষয় বাসনা ত্যাগ করা অবশ্যই অনেক উন্নত স্তরের বৃত্তি। দেখুন, পরম মঙ্গল সাধনা সাধন করার জন্য এই যে বিষয় বাসনা, বিষয়ের প্রতি যে বাসনা, এটাকে ত্যাগ করা, এটা কি বলেছে না, এটা অনেক উন্নত স্তরের বৃত্তি, অনেক উন্নত স্তরের চেতনা। এরকম চেতনা সম্পন্ন মানুষকে অনেক প্রাধান্য দেওয়া হয়, অনেক গুরুত্ব দেওয়া হয়। ভগবান বলেছে আমি নিজে অনেক গুরুত্ব দিই। বিষয় সুখ কেবল ভবরোগের যন্ত্রণা বৃদ্ধি করে। বিষয় সুখ কী করে না, ভবরোগের যন্ত্রণা বৃদ্ধি করে। তাই ভগবত ভক্তি সবসময় বিশুদ্ধ হওয়া উচিত, অর্থাৎ তাতে যেন জড় সুখভোগের কোনো রকম বাসনা মিশ্রিত না থাকে, জড় সুখভোগের বাসনা যেন মিশ্রিত না থাকে এই ভক্তি জীবনে, বারবার করে ভাগবতমে বলা হচ্ছে। তাই মানুষের কর্তব্য হচ্ছে সব রকম জড় সুখভোগের কামনা বাসনা রহিত সকাম কর্মের বাসনার দ্বারা প্রভাবিত না হয়ে মনোধর্মপ্রসূত জ্ঞানের প্রয়াস রহিত হয়ে শুদ্ধ ভগবত ভক্তির উন্নত পন্থা অবলম্বন করা। এইভাবে এইভাবে তারা তার সেবায় যুক্ত হওয়ার মাধ্যমেই কেবল নিত্য আনন্দ লাভ করা যায়। আমরা ইচ্ছাকৃতভাবেই ধর্মকে বৃত্তি বলে অভিহিত করেছি, কেননা ধর্ম কথাটির মৌলিক অর্থ হচ্ছে অস্তিত্ব বজায় রাখার পন্থা। জীবের অস্তিত্বের সার্থকতা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে নিত্য সম্পর্কযুক্ত হয়ে কর্ম করা। তাহলে আমাদের আসল ধর্মের মানে কি না, ধর্মের মানে হচ্ছে অস্তিত্ব বজায় রাখা। তাহলে অস্তিত্ব বজায় রাখা বলতে কিসের অস্তিত্ব? আপনার বংশের অস্তিত্ব, আপনার কর্মের অস্তিত্ব না, আপনার সাথে যে ভগবানের নিত্য সম্পর্ক তার অস্তিত্ব বজায় রাখা হচ্ছে আমাদের আসল চেতনা। শ্রীকৃষ্ণ হচ্ছেন জীবের মূল আশ্রয় এবং তিনি হচ্ছেন সমস্ত নিত্য নিত্য বস্তুর পরম নিত্য পুরুষ এবং সমস্ত চেতন বস্তুর মধ্যে পরম চেতন পুরুষ। প্রতিটি জীবই তার স্বরূপে নিত্য এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন তাদের সকলের নিত্য আকর্ষণ। শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম এবং অন্য সব কিছুই হচ্ছে তার বিভিন্ন অংশ।
শ্রীকৃষ্ণের সঙ্গে সমস্ত জীবের সম্পর্ক হচ্ছে প্রভু ভৃত্যের সম্পর্ক। এখানে বলা হয়েছে যে সমস্ত জীব হয় শ্রীকৃষ্ণের নিত্যদাস। তাহলে ওনাদের মধ্যে সম্পর্ক জীবের কি না প্রভু এবং ভৃত্যের সম্পর্ক। সেই অস্তিত্ব হচ্ছে চিন্ময়, তা আমাদের জড় ও জগতের অভিজ্ঞতা থেকে সম্পূর্ণ ভিন্ন। এই প্রভুভৃত্যের সম্পর্ক হচ্ছে স্বতঃস্ফূর্ত ভালোবাসার সম্পর্ক। ভগবত ভক্তি মার্গে কিছুটা অগ্রসর হওয়ার পর এই তত্ত্ব হৃদয়ঙ্গম করা যায়। তাহলে এই এই তত্ত্ব কখন হৃদয়ঙ্গম করা সম্ভব হবে? যখন ভগবত ভক্তিতে একটু কিছুটা কিছুটা এগিয়ে যাবে, তারপরে এই হৃদয় এটা হৃদয়ঙ্গম করার সঙ্গম। যে ভক্ত ভগবত ভক্তি মার্গে স্বতঃস্ফূর্ত ভালোবাসার সম্পর্ক, এই যে প্রভুভৃত্যের যে সম্পর্কটা, এই সম্পর্কটা হচ্ছে কি না স্বতঃস্ফূর্ত ভালোবাসার সম্পর্ক। সকলের কর্তব্য হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হওয়া হওয়া। তার ফলে মানুষ ধীরে ধীরে তার যথার্থ জীবন সম্বন্ধে অবগত হয়ে সম্পূর্ণভাবে প্রসন্ন হতে পারে। তো এখানে আমাদের আজকের ক্লাস শেষ। তো আজকে টোটাল আমরা পড়লাম চার শ্রীমৎ ভাগবতমের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায়ের চার নম্বর শ্লোক, পাঁচ নম্বর শ্লোক, ছ নম্বর শ্লোক, এই তিনটি শ্লোক আজকে আমরা পাঠ করলাম। এখান থেকে প্রশ্ন উত্তর হবে, আপনারা দয়া করে সেই প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবেন। অনেকেই প্রশ্ন উত্তর দিচ্ছেন, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে অগ্রসর হয়ে চলুন। হরে কৃষ্ণ।